আপনারা তো খুব ভালো করে জানেন কবরের শাস্তি হয় মূলত দুইটা কারণে যত বেশি কবরের শাস্তি হচ্ছে এখন সব কিন্তু বড় বড় পাপের কারণে হচ্ছে না দুইটা কারণ মেজর একটা হচ্ছে পেশাবের অপবিত্রতা থেকে পবিত্র না হওয়া পেশাবের ছিটা ফোঁটা থেকে পবিত্র না হওয়া আর একটা হচ্ছে চগল খুঁড়ি করা কি করা মানে চগল বোঝাতে পারছে কিনা একজনের কথা আরেকজনের কাছে লাগানো ঘুম থেকে ওটা শুননা চোখ একটু ঘষা তিনবার মুখটা ঘষা মুখ থেকে ভাব ঘুমের ভাব দূর করা আলিহামদুল্লিলাহ ইল্লা দী হেয়ান না ওয়া হিন্নু যদি শেষ রাত্রে ওঠেন সুরা আলী ইমরানের শেষে দশ হাত পরা এটাও শোন তারপরে স্টেনজা যাই আমরা স্টেনজায় গিয়ে আগে দুই হাত কবচি পর্যন্ত ধুয়ে ফেলতে হয় নাকে তিনবার পানি দিতে হয় কারণ শয়তান নাকের ভিতর রাত কাটায় এটা আমরা দেখতে পারি না শয়তান এবং জিন শয়তান অনেক কিছু করে আমাদের সাথে তারা আমাদেরকে বদ্বন জোর দেয় তারা আমাদেরকে দেখে আমাদেরকে ওয়াসওয়াসা দেয় অনেক কিছু করে আমরা বুঝতে পারি না আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহ পাকের ফেরেশতাদের মাধ্যমে এই নিরাপত্তা না দিতেন আমাদেরকে আমরা আমাদেরকে জিনরা উড়িয়ে নিয়ে চলে যেত হ্যাঁ এরা এত দুষ্ট প্রকৃতির মানবীয় সৃষ্টি makhluk এর মধ্যে ভালো মন্দ আছে খারাপদের কথা বলছো তো ওয়াশরুমে যখন ঢুকছেন ওখানেও কিন্তু শয়তান আছে শয়তান রাত কাটায় আমাদের দুই পায়ের মাঝখানে এবং নাকের দুই গহ্বরের মাঝখানে। ঘুম থেকে করে তিনবার নাকে পানি দিতে হয়। আর আগে হাত ধুয়ে নিতে হয়। তারপরে বাথরুমে ঢোকার সময় আমরা ডান পা ইউজ করব না আগে বাম পা। বের হওয়ার সময় ডান পা। দোয়া বিসমিল্লাহ আল্লাহুমা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল এখনকার টয়লেট যেগুলো হচ্ছে মানে যা চলছে আর কি ইংলিশ এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বসা সম্ভব না। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এটা আমার ইস্তেহার কে আমার সাথে একমত হতে পারে না হতে পারে ইয়ে আর জুজের যত খাসলত আছে না চরিত্র এই সব চরিত্র পশ্চিমা বিশ্বের মধ্যে আছে এটা আমার ফাইনাল স্টেটমেন্ট ইয়ে আর চরিত্র আমি বলিনি যে এরাই এরাই তারা তা বলি নাই বলেছি এদের যে চরিত্রটা এই পুরোটাই পশ্চিমাদের মধ্যে আছে। বাথরুমের টয়লেট থেকে নিয়ে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পর্যন্ত চেঞ্জ করে ফেলেছে ওদের নিজের মতো করে করে ফেলেছে আর আমরা এটা ফলো করছি নবী হাসালাম বসতেন বাম পায়ে ভর দিয়ে ডান পা খাড়া করে যে কোনো আলেমদেরকে জিজ্ঞাসা করবেন হাদিসের কিতাব মতো আলা করবেন বাম পায়ে ভর দিয়ে ডান পাটা একটু উঁচু করে এইভাবে যারা বসে তাদের মানে টয়লেটটা খুব ক্লিয়ার হয় খুব সুন্দর খুব সুন্দর মতো হয়ে যায় এখন আপনি কিভাবে ইংলিশ টয়লেটে বসবেন এভাবে আমাকে বলেন উঠে বসতে গেলে তো ব্রেক শেষ আপনি নিজেই ভিতরে দাও তো আবার কিছু কিছু দেখলাম যে বোল রেখে দেওয়া হয়েছে দাঁড়ায় দাঁড়ায় করতে হবে এক নাম্বার লাগলে দাঁড়া দাঁড়া করতে হবে আর সবগুলো সেম মাপ মানুষ কেউ লম্বা কেউ খাটো আর কারো যদি সেম না হয় তাহলে কি করবে এটা একটা বিষয় তো আল্লাহ মাফ করুক দেখেন প্রতিটা জায়গাতেই শূন্যদের খেলাফ কাজ হচ্ছে আর এখানে কি আমি তো মাঝে মাঝে এগুলো ইউজ করতে বাধ্য হই আর মনে মনে দিই গালি দিই ওদেরকে মনে মনে গালি দিই মাকদার সব জায়গায় ফেতনা সৃষ্টি করে দিয়েছে এগুলোতে যে পরিমাণ পানি অপচয় হয় আপনি শাওয়ার নিচ্ছেন ছেড়ে দিলেন বাল্টির পর বাল্টি পানি চলে যাচ্ছে শাওয়ার নিতে নবিস পাত্রের মধ্যে পানি নিয়ে শাওয়ার নিতেন পানির অপচয় হতো না ইভেন আমরা এখন অজু করি আমরা নিজেরাও তো করে ফেলি ছেড়া দিলাম অজু করতেই আসি করতেই আসি করতেই আসি এক বালটি পানি তো অজু করে ফেলছি সব জায়গায় সমস্যা হচ্ছে তো সুন্দর লাইফস্টাইল মানে কি প্রতিটা সুন্দর আমাকে ধরতে হবে তো বুঝতে হবে আল্লাহ পাক আমাদেরকে তফিক দান করুন তো দেখেন ওয়াশরুম নি আর কি আর বলবো এটা তো এখন আপনি এভয়েড করতে পারবেন না না হলে আর কি করতে হবে বাস বাগানে চলে যেতে হবে আপনাকে আরেক সমস্যা আস্তাগফিরুল্লাহ তো কেন বললাম কারণ আমার একটু আগে ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন ছিল আমি চাইতে পারি নাই কারণ এখানে কোনো বাংলা কিছু পাইলাম না সব ইংলিশ আর আমার যে কাপড় এই এই কাপড় আমাকে নামাজ পড়তে হবে এখন আমি সফরে মুসাফির আছি কাপড় চেঞ্জ করা তো ইজি না আমার জন্য এখন ওইখানে কতজন ইউজ করে গিয়েছে ওইখানে বসার পরে আমার এই কাপড় চোপড় পাক থাকবে কিনা এটা সন্দেহ না আর আপনারা তো খুব ভালো করেই জানেন কবরের শাস্তি হয় মূলত দুইটা কারণে যত বেশি কবরের শাস্তি হচ্ছে এখন সব কিন্তু বড় বড় পাপের কারণে হচ্ছে না দুইটা কারণ মেজর একটা হচ্ছে পেশাবের অপবিত্রতা থেকে পবিত্র না হওয়া পেশাবের ছিটা ফোটা থেকে পবিত্র না হওয়া আর একটা হচ্ছে চগল খুড়ি করা কি করা মানে চগল খুড়ি বোঝাতে পারছে কিনা একজনের কথা আরেকজনের কাছে লাগানো যেটা গণতান্ত্রিক শুননা। এটা কিন্তু গণতন্ত্র গণতান্ত্রিক না মানে পলিটিক্স আপনাকে করতে হলে এই শূন্যই ফলো করতে হবে এর কথা অরে বলতে হবে ওর কথা অরে বলতে হবে তাহলে তো পথ থাকবে না আর পথ তো এখন সব হিরো আলমদের মাসাল্লাহ মাঝে মাঝে মনটা চাই যে আমিও দাঁড়াই এরা যদি দাঁড়াইতে পারে তাহলে আমরা পারি না কেন কি সমস্যা পড়াশোনা কি করি নাই কিছুই অ্যাটলিস্ট ওর চো তো ভালো বুঝবো সুহান আল্লাহ যাই হোক ওইদিকে না যাই নাহলে আবার কখন গায়েব হয়ে যায় বলা যায় না তো প্রিয় ভাইরা প্রফেটিক লাইফস্টাইল প্রতিটা জায়গায় ঘুম থেকে ওঠা ওয়াশরুম যাওয়া এ বের হলাম বের হয়ে অজু করে ফেলেছেন এখন অজু করা যখনই অজু করবেন ওই অজু দিয়ে দু নামাজ পড়ার চেষ্টা করেন নবীজি যখন জান্নাতে মেরাজের রাতে জান্নাতে গিয়েছেন নবীজি সাল্লাহ আলী ইসলাম বলেছেন আমি যখনই জান্নাত গিয়েছি মানে আমাকে যখনই জান্নাত দেখানো হয় তখনই আমি বেলাল তোমার পায়ের শক্ত শুনতে পারি ফান আল্লাহ হে বেলাল তুমি কি এমন আমল করো আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পারি তো বেলাল নদী আল্লাহ বলছেন ইয়া রসল্লাহ আমি তো আপনি যে আমল শিখিয়ে দিয়েছেন এগুলাই করি এক্সট্রা তো কিছু করি না শুধু একটা কাজ আমি করি কি সেটা তিনি বলছেন আমি যখনই অজু ছুটে যাই অজু করি মানে যখনই ইস্তেঞ্জা করি অজু ছুটে যাই অজু করার চেষ্টা করি ওই অজু দিয়ে আমি তাহিয়াতুল তাহিয়াত নামাজ পড়ি নবীজি বলছেন হয়তো এই কারণেই তোমার এই মর্তব্য দেওয়া হয়েছে আমাদেরকে আমর করা তো